তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে আমি অনেক খুশি যে আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আমাদের ঘরের যে ছাদ হয়, মানে যে ভিডিওটা তোমরা এই ভিডিওটা আমরা আগেও দেখেছো, ঠিক আছে? তো আগে তোমাদের বলেছিলাম যে আমাদের ঘরের ছাদ যেটা, সেটা কিছুদিনের মধ্যেই কমপ্লিট হতে চলেছে। তো তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে ঘরের কাজ আরম্ভ হয়ে গেছে। আর অনেক দাদারা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে এসছে, আর মেশিনপত্র সবাই নিয়ে চলে এসেছে, ঠিক আছে, সকাল সকাল। আর সকাল সকাল কাজ আরম্ভ করে দিয়েছে। আর যেহেতু বাড়ির প্রথমবার আমাদের ছাদ ঢালাই হচ্ছিল, তো খুবই আনন্দ লাগছিল, খুবই একটা মানে অন্যরকম একটা মানে ভিতরে কাজ করছিল মনের ভিতরে যে অনেক কষ্টের পরে আমাদের এই ঘর মানে ফাইনালি হয়ে গেল। তো মারও অনেক খুশি ছিল, বোনিও অনেক খুশি ছিল, আমরা সবাই বাড়ির মানে এতটা খুশি ছিলাম কি বলবো, মানে ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম আমি ঘর বানাচ্ছি, ঠিক আছে। আর এই ঘরটা পুরোপুরি বানানো হচ্ছে মায়ের জন্য, কেননা যখনই আমাদের বাড়িতে বৃষ্টি পড়তো, ঠিক আছে, আগে আমাদের তোমরা দেখেছো আগের ভিডিওতে আমাদের যে অ্যাডভেস্টারের ঘর ছিল আর টিনের পাশ দিকে তোমার দরমা ছিল, তো সেই কারণে মা অনেক কষ্ট করতো যখনই বৃষ্টি পড়তো, ঠিক আছে। তোমরা যেমন দেখতে পাচ্ছ এখন উপরে পুরো ঢালাই করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ঢালাই হবে, এখনও করা হয়নি, মানে উপরে সব দেখতে পাচ্ছ পাটা ফাটা ইয়ে করা হয়েছে। আর মা এখানে দাঁড়িয়ে আছে। আর মা সবসময় কেমন কষ্ট করতো যে উপর দিয়ে যখন জল পড়তো, ঠিক আছে, মানে চাল থেকে, তো মা এখানে ওখানে গাবলা বাটি এসব পেতে রাখতো। আর সেইগুলো দেখে আমার অনেকটা পরিমাণে খারাপ লাগতো যে আমি এত বড় ছেলে হয়ে বা কিছু করতে পারছি না, তো অনেক কষ্ট লাগতো, কী করবো কিছু করতে পারতাম না, যেহেতু তখন কোনো কাজ বাজ সেরকম করতাম না, অত পয়সা কড়ি জমিয়ে পারিনি। তারপরে ধীরে ধীরে পয়সা কড়ি জমালাম। আর তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখন আমাদের ঘরের সিঁড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমাদের যে ঘরের যে ছাদটা ছিল, সেই ছাদটা এবার আমাদের কমপ্লিট করতে হতো। সেটার জন্য আমাদের তো অনেক টাকা খরচা হয়েছে, এদিকে ওইদিকে ধার দেনা সব কিছু করতে হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে মায়ের ঘর, আর এর পাশে যে ঘরটা রয়েছে ওটা হচ্ছে আমার ঘর। আর উপরে তোমরা দেখতে পাচ্ছ একেবারে বাবা লোক ডেকে এনে, ঠিক আছে, উপরে কারেন্টের যে তার, পাইপের তার হয় সেটা আগে দিয়ে করে নিয়েছিল, যেহেতু কাকুরা সব বলে দিয়েছিল যে আমরা কালকে তোমাদের ছাদে মানে ঢালাই করব, তো তোমরা আগে থাকতে উপরে যদি কারেন্টের লাইন এসব করতে হয় তোমরা সব লোক ডেকে এনে নিজেরা করিয়ে নেবে। তো আমরা সেই অনুযায়ী সব লোক ডেকে আমরা সব কিছু আগে দিয়ে রেডি করে নিয়েছিলাম। আর এতে হবে কি মানে সুবিধাটা যে ছাদের যে পাইপগুলো আছে, পরবর্তীকালে যখন ঘরে আমাদের কারেন্টের যে দেওয়াল কেটে কেটে যেটা করা হয় পয়েন্টিং, সেটা করতে সুবিধা হবে, তো সেই কারণে করা হয়েছিল। আর দেখতে পাচ্ছ মা এখানে কত কষ্ট করে মানে ভাত রান্না করছে। তো এরকম কষ্ট মা আগেও করেছে, তো এবার আমার আর সহ্য হচ্ছিলো না বলে তার জন্য কী করব, অনেক কষ্ট ফষ্ট করে ঘরটা যা করে করলাম।
আমার অনেক শখ ছিল এটা ওটা করার, ভেবেছিলাম বাইক টাইক কিনবো, গাড়ি অন্য কিছু করব। তো দেখলাম না যে আগে ঘর দরকার, কেননা মা বলেছিল যে ঘর টর আগে করতে হবে, তারপরে সব কিছু আস্তে আস্তে করবি। তো সেই কারণেই আমি কী করলাম যে আগে না ঘরটাই করে নিই, তারপরে বাইক এটা ওটা সব কিছু করা যাবে। কেন যদি রাখারই না জায়গা থাকে তাহলে জিনিসটা কিনেই বা আমি কী করবো। এবার আমার অনেক ইচ্ছে ছিল যে এটা ওটা কিনবো, তো সেই কারণে কিছু কিনে আমি ঘরে রাখতেও পারতাম না। সব সময় মনে ভাবতাম যে কবে ঘর হবে, ঘর হবে। তো ফাইনালি ঘর হয়ে যাচ্ছে। আর এখানে মা দেখতে পাচ্ছ ছাদের উপর ঘরে ছাদ পুজো করছে ফার্স্ট টাইম, ঠিক আছে। আর আমারও সেদিন কাজ ছিল, তাও আমি সেদিন ছুটি করে অ্যাবসেন্ট করে, ঠিক আছে, আমি বাড়ি ছিলাম। কেননা যেহেতু ঘরে ছাদ ঢালাই হচ্ছে, তো সেই দিন মা আমাকে বলেছিল আগের দিন দুদিন আগে থাকতেই যে বাবু বাড়িতে থাকবি, ঘরে ছাদ ঢালাই হবে, তোকে বাড়িতে অবশ্যই থাকতে হবে। তো সেই কারণে আমি বাড়িতে ছিলাম। আর ঠাকুমাকে বাবা নিয়ে এসেছিলো, কাকা বাড়িতে থাকতো ঠাকুমা, তো সেখান দিয়ে নিয়ে এসেছিলো ঠাকুমাকে। তো বাবা এখানে ছিল, আমিও ছিলাম, মাও ছিল, আর ঠাকুমাও ছিল, আর বোনও ছিল। আমরা পাঁচজন মিলে ছাদ পুজো করলাম, খুব এনজয় হলো। আর যেমনটা দেখতে পাচ্ছ মা এই যে ঘরটা আছে মায়ের হাতে আম পাতা দিয়ে মা ঠিক যে আমাদের ঘরের যে দেয়ালগুলো হয়, যে ওয়াল বিমগুলো হয়েছিল, ওয়াল বিম, সেই পাশে এক সাইডে বসিয়ে দিয়েছিল। আর আমি এটা মাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে ঘরটা বসানো হচ্ছে এটা কী কারণে বসানো হচ্ছে, তো এটা বলছিল এটা ছাদ পুজো হয় প্রথমবার ঘর বানালে, তো এই ছাদ পুজো করতে হয়। তো মা আমাকে এটাও বলছিল যে এরপরে যদি আবার কোনো দিন তুই জায়গা জমি কিনে অন্য জায়গায় ঘর বাড়ি করিস, তো সেখানেও ছাদ পুজো এটা করতে হবে, এটা অবশ্যই করতে হয়। তো সেটা আমি জানতাম না, তো মায়ের কাছে, বাবার কাছে, দাদুর ঠাকুমার কাছে জেনে নিলাম। আর সামনে দেখতে পাচ্ছ আমার বাবা, ঠাকুমা, মা তিনজনে রয়েছে। আর বাবা তো কী বলবো, বাবা শুধু দেখেই যাচ্ছে মা কী করছে। আমিও বুঝতে পারছিলাম না যে কেমন পুজো করা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে বুঝলাম যে এটা ছাদ পুজো করা হচ্ছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ মা ঠাকুমা দুজনেই প্রণাম করলো। এরপরে যে নারকোলটা ছিল বাবা তো ফাটাতেই পারছিল না কিছুতেই, যা হোক করে বাবা ফাটালো এই লোহার রডের উপরে মেরে মেরে। তো এরপরে দেখতে পাচ্ছ মা মশলা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এরপরে আমি গিয়ে মায়ের হেল্প করলাম। মা অল্প একটু ঢেলে দেওয়ার পর তারপরে আমি কী করলাম, একটু করে হাতে করে ঢেলে দিলাম, ঠিক আছে। এবার ঢালতে ঢালতে আমারও খুব ভালো লাগছিলো। তারপরে মা বললো যে আমি হাতে করে ঢেলে দিচ্ছি। তো মা যেহেতু হাতে অল্প করে ঢেলে দিল, তারপরে আমি কী করলাম, কড়াইটা ধরে আস্তে করে পাশ থেকে পুরো ইয়ে করে দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পুজোটা এত সুন্দর হচ্ছিলো, মানে সবাই দেখছে, ঠিক আছে। আর এরপরে নিচ থেকে কাকুরা তাড়াহুড়ো করছিল, যেহেতু সব রেডি হয়ে গেছিলো, এবার তাড়াতাড়ি করে ছাদটা ঢালাই করা হবে। তো আমি হাতে করে কড়াইটা উঠিয়ে তাড়াতাড়ি করে আস্তে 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 করে পাশ থেকে পুরোটা একদম চারিয়ে দিলাম চারপাশ থেকে। তারপরে কি করলাম যে ওর ভিতরে যে দেখতে পাচ্ছ ফুলগুলো পড়ে আছে, ওই ফুলগুলো বাবা বলছিল যে তুলে নিয়ে চলে যেতে। তো এবারে আমি তুলতে চাইছিলাম না, তাও বললো ফুলটা আর আম পাতা নাকি তুলতে হয়। তা এরপরে মা আবার আমাকে বকেছিল, তো বললো না তুলতে নেই। তো ওটাকে আবার আমি পরবর্তীকালে ওই যে ঘরটা আছে ওখানটা আমি আবার রেখে দিই। আর এইখানে দেখতে পাচ্ছ কাকুরা ছাদ ঢালাই করছে, কত সুন্দর লাগছে আমাদের বাড়ির চারপাশটা দেখতে পাচ্ছ, গ্রামের সাইডে বাড়ি আমাদের, আর পাশেই ধান জমি। আর আমার খুবই ভালো লাগছিলো যেহেতু আমাদের ফার্স্ট টাইম ছাদ ঢালাই করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা পাশ থেকে কত সুন্দর সুন্দর তার দিয়ে কারেন্টের পয়েন্টগুলো করা হয়েছে, ঠিক আছে। এক একটা ঘরে মিনিমাম দেখতে পাচ্ছ 5-6টা করে পয়েন্ট করা হয়েছে, গোল গোল বাটি সিস্টেম। আর পাশে যে বাড়িগুলো আছে ছাদ থেকে দেখতে এতটা সুন্দর লাগছে, মানে ছোট ছোট লাগছে, মনে হচ্ছে আমি অনেক উঁচুতে আছি। আর মানে অনেকটা সুন্দর লাগে যেরকম ছাদে উঠলে পরে। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের ছাদটা পুরোপুরি ঢালাই শুরু হয়ে গেছে, ঠিক আছে, ফুল দমে এখন কাজ চলছে। আর বাবা এখানে দেখতে পাচ্ছ সবাইকে জল মুড়ি তারপরে আলু তরকারি করেছিল মা, সেইটা সবাইকে দিচ্ছিল। তো বাবা দেখতে পাচ্ছ সিঁড়িটা দিয়ে নামছে আস্তে আস্তে করে, যেহেতু এখনও সিঁড়িটা হয়নি। তো আজকে আমাদের বলেছিল যে এই সিঁড়িটা করা হবে, ঠিক আছে। তো আস্তে আস্তে করে দেখতে পাচ্ছ কাজগুলো সবই এগোচ্ছে আমাদের। আর এবারে দেখতে পাচ্ছ ভাইব্রেটার দিয়ে কি সুন্দর করে মেশিনে করে মানে মশলাগুলোকে একদম ভালো করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, যাতে ঘরের দেওয়ালে কোনো রকম প্রবলেম না হয়, ঠিক আছে, পরবর্তীকালে ফাটল না ধরে কোনো প্রবলেম না হয়, সেই কারণে ভাইব্রেটার দিয়ে সুন্দর করে বাবা বলেছিল করে দিতে, তো সেই কারণে সব কিছু ঠিকঠাক করে দিয়েছে। আর কাকুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে যে ঘরে যে ছাদটা আছে কি সুন্দর লেভেল করছে দেখতে পাচ্ছ বড় একটা পাইপের মাধ্যমে। এটা দেখতেও খুবই সুন্দর লাগছে। আর প্রথমবার তো ভাবলাম যে ছাদে এরকম জল জমে আছে, আমার দেখে একটু মনে হচ্ছিলো যে কী যে জল জমে আছে। তো আমি সেটা জিজ্ঞাসা করার তো ওরা বললো যে এটা জল নয়, এটা তোমার মশলার যে জলটা হয় সেটা জমেছিল। তো পরবর্তীকালে ওটা শুকিয়ে গেছিলো খানিকক্ষণের মধ্যেই। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর এরা লেভেলটা করছে, মানে খুবই সুন্দর। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। কিন্তু ফার্স্ট টাইম আমাদের ঘর হচ্ছে বলে কথা ভাই, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খুব খুশি, এত খুশি আমি আগে কোনো দিন হইনি, মানে এতটা খুশি কি বলবো। মানে তোমরা জানো যারা যারা ফার্স্ট টাইম ঘর করেছো মানে কতটা খুশি হয়। তো বন্ধুরা তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কাকুরা দেখতে পাচ্ছ তাদের ঢালাইয়ের মেশিনপত্র সব কিছু নিয়ে চলে যাচ্ছিলো। এই গাছটার কারণে কিছুতেই মেশিনটাকে বার করা যাচ্ছিলো না, তাও এদিক ওদিক কষ্ট করে অনেক কষ্ট করার পর গাড়িটাকে অনেক কষ্ট করে বার করলো। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমাদের ঘর কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই ভিডিও পেতে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি এরপরে যেন এরকম ভালো ভিডিও বানাতে পারি। চলো tata, bye bye, take care.